আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো কালোজিরা তেল নিয়ে। কালোজিরা হচ্ছে সকল রোগের মহৌষধ, আর সেই কালোজিরা থেকেই তৈরি কালোজিরার তেল। রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন কালোজিরা হচ্ছে মৃতবাদের সকল রোগের মহৌষধ, যেটা অনেক অনেক রোগের শেফা কিন্তু এর মধ্যে রয়েছে। বিশেষ করে যারা চুল পড়াজনিত সমস্যায় ভুগছেন তারা কিন্তু এটা নিয়মিত ব্যবহার করতে পারেন চুলে, সেক্ষেত্রে কিন্তু আপনার চুল পড়াজনিত সমস্যা কমবে ইনশাল্লাহ, আমরা এতটুকু আশা রাখতে পারি। এছাড়া বিশেষ করে যারা ত্বকের উজ্জ্বলতার সমস্যা নিয়ে ভুগছেন তারা কিন্তু ত্বকে এটা ব্যবহার করতে পারেন, এবং যাদের মায়েদের ব্রণ রয়েছে, ব্রণের সমস্যা দূর করতেও কিন্তু কালোজিরা তেল অত্যন্ত অত্যন্ত উপকারী। সো এই কালোজিরা তেল কিন্তু আপনারা নিয়মিত স্কিনে ব্যবহার করতে পারেন এবং চাইলে চুলে ব্যবহার করতে পারেন। এবং এছাড়াও যাদের কিন্তু অনেকেরই সমস্যা থাকে যে জয়েন্টে ব্যথা থাকে, মাংসপেশিতে ব্যথা থাকে, আপনারা চাইলে কিন্তু সেখানে কালোজিরা তেল মালিশও করতে পারেন। কালোজিরার তেল ব্যথা বেদনা উপশমেও অত্যন্ত অত্যন্ত উপকারী। এছাড়াও কালোজিরার তেল আপনারা কিন্তু সর্দি কাশি থাকলে আপনারা নিয়মিত এটা খেতে পারেন, এটা কিন্তু সর্দি কাশিজনিত সমস্যা কিন্তু দূর করে। কালোজিরা হচ্ছে সর্বরোগের মহৌষধ, হজম শক্তি ভালো রাখতে দারুণ কার্যকরী, গ্যাস্ট্রিক অ্যাসিডিটি দূর করতে এটা কিন্তু দারুণ দারুণ উপকারী। সো এই কালোজিরার তেল আমাদের Niramoy Polli তে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন একদম বেস্ট প্রাইসে। আর এই কালোজিরার তেল আপনারা অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, অথবা niramoy polli ডট কম এই ওয়েবসাইট ভিজিট করেও কিন্তু আপনারা এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। এছাড়া আপনারা যেখানেই দেখেন ফেসবুক অথবা ইউটিউবে, আমরা ডিসক্রিপশনে এই প্রোডাক্টের সরাসরি কেনার লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক